বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। বর্ষাকালে রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলে, আর এতে করে মানুষজন রাস্তায় বের হলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বৃষ্টিতে অনেক সময় ভিজে যেতে হয়, বা বৃষ্টির দু চারটি ফোঁটা তো পড়েই, তাতে করে ঠান্ডা লাগে। এই ঠান্ডার কারণে জ্বর, সর্দি, কাশি, শরীরে কখনো হালকা ব্যথা, শরীর মেজমেজ করা, অস্বস্তি বোধ করা ইত্যাদি লক্ষণসমূহ দেখা দিতে পারে। তো এর ফলে দেখা যায় যে প্রায় সবাই ডাক্তারের শরণাপন্ন হয় এবং ওষুধ সেবন করে। তো এই ধরনের যে রোগ আছে, এই ধরনের রোগের ক্ষেত্রে ওষুধ সেবন না করাই ভালো। দেখা যায় যে এই ধরনের রোগগুলো সাধারণ যে স্বাস্থ্য পরিচর্যা রয়েছে, যেমন বৃষ্টিতে ভিজে বাসায় এসে একটু সরিষার তেল গলায়, বুকে, হাতে পায়ে মালিশ করে দিলে এবং একটু রং চা পান করলে অথবা হালকা গরম পানি পান করলে, একবার বা দুবার এরকম পানি পান করলে বা চা পান করলে এ ধরনের রোগগুলো চলে যায়। তারপর যদি তিন দিনের মধ্যে না যায়, সাধারণত ওষুধ ছাড়া এ ধরনের রোগগুলো তিন দিনের মধ্যে চলে যাওয়ার কথা, কিন্তু তিন দিনের মধ্যে যদি অসুখ চলে না যায়, রোগ না সারে, তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আর ডাক্তারের শরণাপন্ন যদি হতে না চান, তাহলে আমি একটি মাত্র ওষুধ সাজেস্ট করব যে আপনারা সেই ওষুধটা নিজের যদি ঘরে থাকে, অধিকাংশেরই ঘরে এই ধরনের কমন ওষুধগুলো থাকে, তো সেবন করতে পারেন। আর না থাকলেও ফার্মেসি থেকে সংগ্রহ করে সেবন করতে পারেন। ওষুধটির নাম বলার আগে আমি আমার চ্যানেল সম্পর্কে একটু বলে রাখি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারভুক্ত হবেন। আর ভিডিওটি যেহেতু যদি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে আপনার প্রিয়জনকে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এতে করে আপনি অবশ্যই সওয়াবের অধিকারী হবেন। তাছাড়াও ভিডিওতে একটি লাইক ও কমেন্ট তো করতেই পারেন। তো যা হোক, আমরা ওষুধের কথা বলি। এই ক্ষেত্রে একোনাইট ন্যাপ থার্টি পাওয়ার, ওষুধের নাম একোনাইট ন্যাপ পাওয়ার থার্টি। এই ওষুধটি এক ফোঁটা মাত্রায় রোজ তিনবার খালি পেটে সেবন করা যেতে পারে তিন দিন। আমি আবারও বলছি, ওষুধের নাম একোনাইট ন্যাপ পাওয়ার থার্টি, এক ফোঁটা করে রোজ তিনবার খালি পেটে তিন দিন সেবন করা যেতে পারে। তারপরেও যদি রোগ না সারে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যাবতীয় রোগ থেকে মুক্তি দান করুন।